কে টর্চার করলো? কে টর্চার করলো আপনাকে? আমি জিজ্ঞাসা করে জানতে চাইছি।
এই যে বাড়ি এসে চিল্লাচ্ছে, মেয়ে ছেলের সঙ্গে চিল্লাচ্ছে, মেয়ে ছেলের সঙ্গে গলাবাজি করে কথা বলছে।
কে চিল্লাচ্ছে? কারা সেটা?
আপনারাই তো করছেন।
উৎসবের মাঝেই চরম অমানবিকতা নদীয়ার মানবিক শহর শান্তিপুরে। সামান্য একটা ছাগলের মাথা কুকুরের মুখে করে নিয়ে যাওয়ার জন্য মাংস কাটা চপার ছুঁড়ে মারলে সেখানেই মরে যায় পথের সারমেয়। এরপরেই বস্তাবন্দি করেই তাকে নিয়ে ফেলে দেওয়া হয় বাগানে।
হাতের কাছে যদি বটি থাকে তাহলে হাতে বটি ছুঁয়ে মারবেন কাউকে?
ওই কুকুরটির সাতটি চোখ না ফোটা বাচ্চা বর্তমানে মৃত্যুর মুখে এবং পাড়ার মানুষজন যা তা বাঁচানোর চেষ্টা করছে। অন্যদিকে শাস্তির দাবি করে লিখিত অভিযোগ জমা করেছেন থানায়। এলাকার অভিযুক্ত শাহজাহান সাউ, ডাকনাম সাজু, পেশায় মাংস বিক্রেতা, শান্তিপুর ভারতমাতা এলাকায় তার মাংসের দোকান। এলাকার বাসিন্দা আইজুল শেখ ও বাবু শেখ জানান, ওই মাংস বিক্রেতা বাড়ি থেকে প্রতিদিন সকালে মেয়ে ছাগল কেটে নিয়ে যান, সেটাও মাংস ক্রেতাদের সাথে প্রতারণা করে।
স্বামী সে জায়গায় দাঁড়িয়ে সামনে না হাত চাপাতে তখন মারেনি তো।
তখন হাতের চপার দিয়ে মেরে দেবে? তাহলে
আপনার কুকুরে মাথা নিয়ে চলে যাচ্ছিল দৌড়িয়ে,
কুকুরে নয়, খাসি ছাগলের মাথা।
কুকুরের আপনার কুকুরে নিয়ে চলে যাচ্ছিল।
হ্যাঁ, কুকুরে নিয়ে যাচ্ছিল ছাগলের মাথা।
হ্যাঁ, কুকুরে নিয়ে চলে যাচ্ছিল ছাগলের মাথাটা।
হ্যাঁ, তাতে কি হলো? একটা মাথার দাম কত?
তা আপনারা।
ইটের টুকরো কিংবা লাঠি দিয়ে মারলে হয়তো ক্ষমার যোগ্য অপরাধ হতো, কিন্তু হাতে ধারালো অস্ত্র ছুঁড়ে মারলে মৃত্যু হবে এটাই স্বাভাবিক। তাই জেনে শুনেই খুন করা হয়েছে। শোকাহত গোটা পরিবার। তারা জানাচ্ছেন যে চোখ না ফোটা বাচ্চা বড় করে তোলা খুব মুশকিল, যদিও ইতিমধ্যেই তারা দুধ জল খাওয়াচ্ছেন নিয়মিত। শাহজাহানের মা নাসিয়া বেওয়া অবশ্য তার ছেলের এই অপরাধ লক্ষ্য করে দেখেছেন। তিনি বলেন, অধৈর্য হয়ে গিয়ে কুকুরটাকে তাড়াতে গিয়ে দুর্ঘটনা, মারা যাবে তা ভাবতে পারিনি। যদিও প্রতিবেশীদের দাবি, সকালেই বস্তাবন্দি অবস্থায় ফেলে দিয়ে আসার সময় যখন তাকে জানানো হয় তখন অভিযুক্ত কিংবা পরিবারের কোনো অনুশোচনা ছিল না, এমনটাই জানা যাচ্ছে।
প্রাণী যে সাতটা বাচ্চা সবেমাত্র দিয়েছে, এই বাচ্চাগুলো কিভাবে মানুষ করতে হবে? তারা তো একটা না খেয়ে মারা যাবে। তার জন্য আমরা একটা সুবিচার চাচ্ছি।
এটা তো এমনি ওদের বাড়ির বলে নয়, রাস্তারই কুকুর নাকি?
রাস্তা বলতে সবাই বাড়ি, প্রত্যেকের বাড়ি খেতে আসে, ও কারোর কোনো ক্ষতি করে না, কারো কিচ্ছু করে না, মানে পোষা কুকুরের মতো।
আচ্ছা, হুম। তো সেক্ষেত্রে তো এমনি একটা লাঠি দিয়ে মারলো টারলো সেরকম।
লাঠি দিয়ে মারতে পারতো, তাড়াতে পারতো, কিন্তু যেটা দিয়ে ধরো খাসিটা মাথা কেটে মাথা নিয়ে চলে যাচ্ছে, সেটা হাতে ছিল, সেটা দিয়ে মারা হচ্ছে কেন?
সেটাই, একটা মাথা কতই বা দাম।
কত পঞ্চাশ টাকা একশো টাকা দাম হোক, তাহলে একটা জীবন যে যেটা নিয়েছে, মায়ের জীবনটা নিয়েছে, এই সাতটা বাচ্চার কি হবে?
সেটাই। এই বাচ্চা কতদিন আগে দিয়েছে বলে মনে হয়?
এই তিন চার দিন হচ্ছে সবে মাত্র, চোখ ফোটেনি এখনো।
আচ্ছা, তো তো বাচ্চাগুলো তো খুব কষ্ট।
এই যে দেখুন বাচ্চাগুলো দেখুন।
সেটাই তো, কি অবস্থা।
হুম, আমার নাম মহুয়া খাতুন, বাই গেছে বলো।
কি নাম আপনার? নাম কি? এই জায়গাটার নাম? আপনারা সবাই মিলে একটা লিখিত অভিযোগ জানাবেন তো থানায়?
হ্যাঁ।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আজকে ঘটনাটা কি হয়েছিল সকালবেলায়?
আপনারা মানুষ খুন করলেন তো এতটা প্রচার করেন না, যেমন সামান্য একটা কুকুর ভুলবশত মারা,
তুই সত্যি যেটা বল না, তুই কি হয়েছে বল না,
না, একটা কুকুর সামান্য হয়?
এটা ভুল, এটা ভুলবশত একটা কাজ হয়েছে, সেই কারণে আপনারা এরকম ভাবে টর্চার করছেন।
শুনলাম তো আপনিও সন্তান সম্ভবা।
আপনারা
কে টর্চার করলো? কে টর্চার করলো আপনাকে? আপনি জিজ্ঞাসা করে জানতে চাইছি।
এই যে বাড়ি এসে চিল্লাচ্ছে, মেয়ে ছেলের সঙ্গে চিল্লাচ্ছে, মেয়ে ছেলের সঙ্গে গোলাবাজি করে কথা বলছেন,
কে চিল্লাচ্ছে? কারা সেটা?
আপনারাই তো করছেন।
না, আমি মিডিয়ার লোক, আমি আপনার সঙ্গে একটা কথা বলেছি, এই প্রথম তো কথা বলছি আপনার সাথে।
যেটা হয়েছে সেটা বল না,
আমি মিডিয়ার লোক, আমি কথা বলছি আপনার সঙ্গে, এই প্রথম কথা বললাম।
যেটা বল হয়েছে সেটা বল না,
আমি বলতে চাইছি আপনিও তো একজন সন্তান সম্ভবা মা, তাই তো?
কি হয়েছে নাকি?
তাহলে সেক্ষেত্রে সাতটা কুকুরের বাচ্চা এরকম নষ্ট মানে ভুগছে
শোনেন, মেন কথা, প্রথম কথা আমরা জানতাম না যে কুকুরটার বাচ্চা হয়েছে, তার থেকে বড় কথা এটা আপনার জেনে বুঝে ইচ্ছা করে আপনার মার্ডার করা হয়নি।
না? ইচ্ছা করে না, হাতের কাছে যদি বটি থাকে তাহলে হাতে বটি ছুঁয়ে মারবেন কাউকে?
আপনাকে একটা কথা বলতে শোনেন, আপনি আপনাকে যদি কোনো কুকুর যদি আপনাকে কামড়াতে তো আপনি কি করবেন সেই জায়গায়
আরে অত কথা কি আর কি
আপনাকে
বলেন?
ঘটনাটা ঘটেছে সেটা বল।
কুকুরটা কামড়াতে গেছিল আজকে?
হ্যাঁ, এসেছিল কামড়াতে, বাড়ির লোককে কামড়াতে এসেছিল, বাড়ির লোক ভুল ভুল বলতে, হ্যাঁ আজকে সকালেই।
ও কুকুর কামড়াতে গেছিল কবে? আজকেই? আচ্ছা, কুকুর কামড়াতে এসেছিল বলে আপনি মারলেন। পাড়ার তো কাউকে কামড়াতে যায় না,
শোনেন, মেন কথা হচ্ছে কুকুর আমার আমার বাড়ির লোক ছাগল ছাড়াচ্ছিল, একটা মাথার কাছে সাইডে আমার দোকানের কাছে কাজ করে, সে আপনাকে কুকুর তা আপনাকে একবার সে লাঠি দিয়ে মারে কুকুর তাড়িয়ে দিয়েছে, সে তাড়িয়ে দেওয়ার পর সে যেখানে এসছে আবার কুকুর ওখানে এসছে, স্বামী স্বামী সে জায়গায় দাঁড়িয়ে সামনে না হাত চাপাতে তখন মারেনি তো, আপনার কুকুরে মাথা নিয়ে চলে যাচ্ছিল দৌড়িয়ে,
তো সব রকম বলছেন তো, তখন হাতের চপার দিয়ে মেরে দেবে? তাহলে কুকুরে না, খাসি ছাগলের মাথা
কুকুরের আপনার কুকুরে নিয়ে চলে যাচ্ছিল,
হ্যাঁ ছাগলের
কুকুরে নিয়ে যাচ্ছিল, ছাগলের মাথা।
হ্যাঁ কুকুরে নিয়ে চলে যাচ্ছিল ছাগলের মাথাটা।
হ্যাঁ, তাতে কি হলো? একটা মাথার দাম কত?
তা আপনারও তাড়িয়ে কুকুরটাকে মাথাটা কেড়ে নিতে গেছে, তাড়িয়ে দিয়ে মাথা নিতে গেছে, কুকুরের মাথা ফেলে দেখো কামড়াতে আসছে, খাবলাতে আসছে, আর কুকুরকে খাওয়াতে আসছে, কুকুর তাড়িয়েছে বলে মাথাটা নেওয়ার জন্য।
ও ওকে কামড়াতে যাচ্ছিল? এরকম তো কোনো রিপোর্ট পাইনি। এই কুকুর এলাকার বাসী তো একজনও বললো না যে কুকুরটা কামড়াতে এসছে।
আপনার এলাকা ভাষা আপনার কেউ তো দেখেনি সেই জায়গায়, আপনাকে বলেছে যে আপনার যে কথাগুলো বলেছে কেউই তো সেই জায়গায় তখন ছিল না, কেউ দেখেইনি।
আচ্ছা, যদি কামড়াতে আসে তাহলে কি করবে? তাহলে কি করবে? চপার দিয়ে তাকে ছুঁড়ে মারবে?
তাকে চাপার সময় মানে তাকে ভয় দেখানো, এরকম চাপা এরকম ছুঁড়ে থেকে চাপাটা হাত থেকে ফসকে গিয়ে তার পেটে গিয়ে লেগে গিয়েছে, পেটে গিয়ে লেগে গিয়েছে।
পেটে গিয়ে লেগে গেল, ভালো কথা। তাহলে সকাল থেকে ওই কুকুরের বাচ্চাগুলোর পাশে আপনি গেলেন না?
গিয়েছিল তো আমার শাশুড়ি গিয়েছিল খাওয়াতে, খাওয়াতে
কে না গিয়ে কি করেছিল?
আনতে আনতে গেছিলাম
গিয়েছিল,
আনতে গিয়ে
ওখানে, ওখানে
আর ওই জায়গায় ঘর করেছে নেশা করে মানুষ করার জন্য,
কই আনলো কই? না না, এনেছে কোথায়? এখন তো বেলা বারোটা বাজতে চললো, ঘটনাটা ঘটেছে সকাল।
ওইখানে গিয়েছিল খাওয়াতে।
হ্যাঁ, খাওয়াতে গিয়েছিল, খেয়ে খাইয়েছে।
হ্যাঁ সকাল সকাল সকালবেলা
আমি বলছি
আপনার স্বামী কোথায়?
পরে আপনার গিয়েছে, দোকানে রয়েছে,
আপনার স্বামী তো দোকানে যাবে কেন? সে এত বড় একটা ঘটনা, অনুশোচনা নেই তার তো?
তার অনুশোচনা আছে আমার জন্য দেখাশোনা আমাদেরকে করতে বলে গেছে,
আপনার গর্ভে যেমন তার সন্তান রয়েছে সেই জন্য তার দুশ্চিন্তা রয়েছে সবসময়, সেরকম কুকুরের সন্তানের জন্য তার চিন্তা নেই কেন?
সেই কারণে আমাদেরকে দেখাশোনা করতে বলে গেছে, আমাদেরকে বলেছে দেখাশোনা করতে, পাড়ার লোক বলেছিল বাচ্চাগুলো দেখাশোনা করতে।
আজকে সে ব্যবসা করতে যাবে আজকের দিনে? আজকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে?
তা সে সকালে দুখানা ছাগল সে অলরেডি কেটে ফেলেছে, দুখানা খাসি, সে তো আর রেডি খেলতে পারে না।
হ্যাঁ, তো অন্য কাউকে দিয়ে অন্য কাউকে দিয়ে দোকানদারি করাবে। আপনারা কি ওখানে পড়ে থাকবেন?
অন্য ওর দোকানে তো সেরকম কেউ নেই ওর দোকানে,
আপনারা ওখানে গিয়ে হিসাব মতো পড়ে থাকবেন, কুকুরের বাচ্চা আপনার বাড়িতে চলে আসবে।
তো ওখানেই তো আমরা ছিলাম, ওখানে আপনার কুকুরের বাচ্চা দেখাশোনা করা কেন?
আপনাকে দেখিনি আমি, একবারও আপনাকে দেখিনি।
আপনি যখন ছিলেন তখন আমার শাশুড়ি ওখানে ছিল
হ্যাঁ, উনি ছিল ওনার সঙ্গে, হ্যাঁ উনি ছিল।
তাহলে
কি নাম আপনার? নাম কি আপনার? নাম কি দিদি? নাম বলুন।
আমার নাম আমি বলবো না।
আচ্ছা, আপনার স্বামীর নাম বলুন।
আপনার পাড়ার লোক যারা আপনার অভিযোগ করেছে তারা আপনার নিজে বলেছিল কুকুরের বাচ্চা, তাই জন্য তখন ঘর পর্যন্ত করা হয়েছে ওখানে।
স্বামীর নাম বলুন। স্বামীর নাম বলুন, এরপর স্বামীর নামটা বলুন।
সাজান।
শাহজাহান সাউ।
হ্যাঁ।
মা Manasa builders, M M B distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা Padmabila Thakurbari, Chakdah, Nadia. Phone number nine seven seven five five six six nine seven eight.
উৎসবের মাঝেই চরম অমানবিকতা নদীয়ার মানবিক শহর শান্তিপুরে। সামান্য একটা ছাগলের মাথা কুকুরের মুখে করে নিয়ে যাওয়ার জন্য মাংস কাটা চপার ছুঁড়ে মারলে সেখানেই মরে যায় পথের সারমেয়। এরপরেই বস্তাবন্দি করেই তাকে নিয়ে ফেলে দেওয়া হয় বাগানে। ওই কুকুরটির সাতটি চোখ না ফোটা বাচ্চা বর্তমানে মৃত্যুর মুখে এবং পাড়ার মানুষজন যা তা বাঁচানোর চেষ্টা করছে। অন্যদিকে শাস্তির দাবি করে লিখিত অভিযোগ জমা করেছেন থানায়।
আজকের থেকেই দেখছি নি, কালকেও দেখেছিলাম ছিল।
আজকে সকাল থেকে?
হ্যাঁ,
তো এই এই ঘরের মধ্যে ঢোকে কি করে কুকুর?
ঘরের ভিতরে লাফ মেরে ইটের উপর দিয়ে গিয়ে ভিতরে চলে গিয়েছে।
ওইভাবে কটা বাচ্চা হয়েছে?
হ্যাঁ, সাতটা হয়েছে।
সাতটা বাচ্চা। তো কাল থেকে খুঁজে পাচ্ছেন না?
না, কালকেও ছিল, আজকেই সকাল থেকে খুঁজে পাওয়া যাচ্ছে।
আচ্ছা, তো কি মনে করছেন, কি আশঙ্কা করছেন?
এলাকার অভিযুক্ত শাহজাহান সাউ, ডাকনাম সাজু, পেশায় মাংস বিক্রেতা। শান্তিপুর ভারতমাতা এলাকায় তার মাংসের দোকান। এলাকার বাসিন্দা আইজুল শেখ ও বাবু শেখ জানান, ওই মাংস বিক্রেতা বাড়ি থেকে প্রতিদিন সকালে মেয়ে ছাগল কেটে নিয়ে যান, সেটাও মাংস ক্রেতাদের সাথে প্রতারণা করে। ইটের টুকরো কিংবা লাঠি দিয়ে মারলে হয়তো ক্ষমার যোগ্য অপরাধ হতো, কিন্তু হাতে ধারালো অস্ত্র ছুঁড়ে মারলে মৃত্যু হবে এটাই স্বাভাবিক। তাই জেনে শুনেই খুন করা হয়েছে। শোকাহত গোটা পরিবার। তারা জানাচ্ছেন যে চোখ না ফোটা বাচ্চা বড় করে তোলা খুব মুশকিল, যদিও ইতিমধ্যেই তারা দুধ জল খাওয়াচ্ছেন নিয়মিত। শাহজাহানের মা নাসিয়া বেওয়া অবশ্য তার ছেলের এই অপরাধ লক্ষ্য করে দেখেছেন। তিনি বলেন, অধৈর্য হয়ে গিয়ে কুকুরটাকে তাড়াতে গিয়ে দুর্ঘটনা, মারা যাবে তা ভাবতে পারিনি। যদিও প্রতিবেশীদের দাবি, সকালেই বস্তাবন্দি অবস্থায় ফেলে দিয়ে আসার সময় যখন তাকে জানানো হয় তখন অভিযুক্ত কিংবা পরিবারের কোনো অনুশোচনা ছিল না, এমনটাই জানা যাচ্ছে।
আচ্ছা, কি বলবেন এই পরিপ্রেক্ষিতে?
পরিপ্রেক্ষিতে ঘটনাটা আমি এলাকার লোকের থেকে কথা পরিপ্রেক্ষিতে আমি অবগত হই, তদারকি করি বিষয়টা। শাহজাহান শাহ নামে একজনা, উনি ভারত মাতায় হচ্ছে, উনি হচ্ছে খাসির ব্যবসায়ী, খাসি কাটে ওখানে বেচা কেনা করে। ওই সকালবেলায় শুনলাম এলাকার মুখের থেকে যে খাসি কাটতে গিয়ে কাটার পরে খাসির যে মাথাটা ছিল ওই মাথাটা ওখানে একটা কুকুর, এলাকার কুকুর, খুব ভালো কুকুরটা, সাতটা সবে বাচ্চা হয়েছে, ছোটো তিন দিনের বাচ্চা, এখনও চোখ ফুটেনি, ওই এলাকায় হচ্ছে ও হয়তো মাথাটা নিয়ে চলে আসছিলো, তখন খিদের জ্বালায়, যেহেতু বাচ্চা রয়েছে সেই হিসাবে ও খিদের জ্বালায় মাথাটা নিয়ে যাচ্ছিলো।
খিদের জ্বালায় এই সময় তো খিদের
এমন সময় তার হাতে চপার ছিল, যেটা দিয়ে সে খাসি কেটেছে, তারপর ওইটা দিয়ে ছুঁড়ে মেরে কুকুরটাকে মেরে ফেলেছে একদম।
চপার ছুড়লে তো মারাই যাবে, এটাই তো স্বাভাবিক। এ তো ঢিল বা লাঠি নয়।
হুম তার পরিপ্রেক্ষিতে হচ্ছে ওখানকার যে এলাকার লোক, স্থানীয় একজন দেখে দেখে বিষয়টা আরও সবাইকে জানায়, তারপর ওকে ধরে। তার পরিপ্রেক্ষিতে এই বিষয়টা সব জানাজানি পরে, যেহেতু কুকুরটা এলাকার খুব ভালো, কাউকে কোনোদিন কামড়ায়নি, ভালো সবাই খেতে দেয়, কুকুরটাকে যত্ন করে, তার পরিপ্রেক্ষিতে আবার তার সাতটা বাচ্চা হয়েছে, তার প্রতি এমনি এলাকার লোকের ভালোবাসা আরও বেড়ে গেছে। আর যে কাজ করেছে, যেহেতু সরকার কোর্ট আমাদের আছে যে পশু পাখি মারা আইনত দণ্ডনীয়, তার পরিপ্রেক্ষিতে এ যে কাজ করেছে আমি মনে করি খুব জঘন্য কাজ, খুব খারাপ কাজ।
এলাকার মানুষজন দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছে, আপনি কি তাদের সঙ্গে একমত?
হ্যাঁ, এলাকার লোক, আমি হচ্ছে আইন যদি আইনের হাতে নিয়ে থাকে সে, মানে যে মেরেছে শাহজাহান শাহ, আইন হাতে নিলে অন্যায় করে থাকলে তার তো শাস্তি পাওয়া উচিত অবশ্যই। এলাকার লোক না, আইনের আইনের কথা বলবে।
আর এই বাচ্চাগুলোকে বাঁচানোর ব্যাপারেও তো বিভিন্ন রকম দপ্তর আছে, সেগুলো তো আপনারা যোগাযোগ করবেন। অনেকেই নিতে চেয়েছে যদিও, কিন্তু তাদের হাতে দেওয়াটা কতটা নিরাপদ, কারণ এই মুহূর্তে চোখ ফোটে নিজে বাচ্চা, সে বাচ্চাগুলোকে বড় করে মানুষ করার মানে বড় করা,
বাচ্চা বলতে কি এখানে হচ্ছে চিন্তার ব্যাপার আছে। আমার মনে হয় পশু দপ্তরে একটু জানানো উচিত। প্রথম কথা, যেহেতু বাচ্চাটা তিন দিনের বাচ্চা, চোখ ফুটেনি, এগুলো কেউ নিয়েও কি বাঁচাতে পারবে এই নিয়ে একটু সন্দেহ আছে। কেন তাকে তো পরিচর্যা করার অন্য রকমের পরিকাঠামো আছে, সে ছোট বাচ্চা, একটু বড় হলে নাহলে তাকে বাঁচানো যেত, যেহেতু একদম ছোট।
হ্যাঁ, সেক্ষেত্রে বড় করে তোলার সংশ্লিষ্ট দপ্তর আছে, তারা এটা ভালো জানেন কিভাবে বড় করে তুলতে হয়,
হ্যাঁ, তারা জানে। আমার মনে হয় দপ্তরে খবর দিয়ে এনে তাদের দেখা উচিত দপ্তরে।
সেটা আপনারা করবেন। আপনারা তো আপনি তো কাউন্সিলর, পৌরসভা রয়েছে, সেক্ষেত্রে যোগাযোগ রয়েছে,
আমি হ্যাঁ আমি বিষয়টা আমি যেহেতু বড়, আমি বড়বাবুকেও বিষয়টা নিয়ে জানার পরে ফোন করেছিলাম থানার বড়বাবুকেও। বড়বাবু বললো আমি বিষয়টা দেখছি।
এই ধরনের যোগাযোগ পৌরসভার সঙ্গে থাকে বিভিন্ন রকম।
পাশাপাশি আমার পৌরসভার যে চেয়ারম্যান তাকেও জানাচ্ছি। আর জানানোর সাথে সাথে যে পশু দপ্তর যারা আছে দেখাশোনা করে তাদের জানিয়ে যাতে বাচ্চাগুলো যাতে বাঁচতে পারে, কুকুরের বাচ্চাগুলো যাতে মানুষ করা যায়, বড় করা যায়, তার জন্য আমি চেষ্টা করছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রশান্ত বিশ্বাস, আমি তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, পৌরসভার, শান্তিপুর পৌরসভার অন্তর্গত।
সে কি বলবেন?
আমার ছেলে ভুল করেছে, আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি।
না, ক্ষমা তো চাইছেন, কিন্তু এই যে সাতটা
ছেলে বলছে ক্ষমা করতে আমি বাচ্চাগুলোকে আমার যত বাঁচে সেই চেষ্টা আমি করবো। দুধ দুধ খাইয়ে মানুষ,
সে তো করবেন বাচ্চা এখন, কিন্তু বাচ্চা চোখ ফোটেনি যে বাচ্চা,
আমি দুধ দুধ খাবো, দুধ খাইয়ে মানুষ করার চেষ্টা করবো।
মানুষ করানোর চেষ্টা করবেন, কিন্তু এই যে ছুঁড়ে মারলো, হাতে লাঠি থাকলে, ইট থাকলে ছুট তো আলাদা জিনিস।
হ্যাঁ, ওটা ভুল করে ফেলেছে। হাতের গুঁড়ায় লাঠি যদি থাকতো, লাঠি গুঁড়াতে থাকে
কি হয়েছিল, কি নিয়ে যাচ্ছিল কুকুরটা?
মাথা নিয়ে যাচ্ছে, ছাগলের মাথা নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা, একটা মাথার কত দাম? পঞ্চাশ একশো টাকা। সে তো কুকুরকে
এই এই হচ্ছে ভুল। তা আপনি তো ইয়ে
দাঁড়ান দাঁড়ান এদিকে দাঁড়ান, যাচ্ছেন কোথায়? হ্যাঁ, তো কি ছেলে কোথায় এখন?
ছেলে ওই মাংস কাটিয়ে ওই বড় বাজারের ওইদিকে কোথাও, তো আমরা তো জানি না ঠিক মতো কোথায়।
কোথায় দোকান? কি নাম ছেলের নাম কি?
ছেলের নাম কি?
ছেলের নাম সাদা।
হ্যাঁ হ্যাঁ, শাহজাহান কি?
সাদা
দাঁড়ান, কথাটা শোনেন।
সহ সাহ।
হ্যাঁ, শাহ। আপনার নাম কি? আরে দাঁড়, চলে যাচ্ছেন কোথায়? আপনার নাম কি?
আমার নাম নাসিয়া বেওয়া।
আপনার ছেলে হয় হয়তো তো এখানে ছেলে এসেছিল, দেখে গেছে কুকুরের বাচ্চাগুলো কি অবস্থা?
ও আর ওই তো আমার ছেলে দুধ মুধ সব কিনে দিয়েছে, বলে কি মা খাওয়া গে যাও, আমি বাচ্চাকে নিতে আসি।
আর ফেলেছে কোথায়?
ফেলে ফেলে কলেজ বাগানে এখানে কোথায় ফেলে
দাঁড়াবেন, যাবেন না তো সেখানে দেখাতে পারবেন তো? ফেলেছেন যেখানে বস্তাবন্দি, আমি যাবো আপনার সাথে, আমাকে দেখাতে হবে বস্তাটা, পারবেন তো?
কোথায় ফেলেছে আমি সেটা দিতে
খুঁজে বের করতে হবে আপনাকে। কি নাম বললেন? আপনার নাম কি?
নাসিয়া বেওয়া।
ওরা উনি যখন ফেলে আসে, আমি বলছি ওগো তুমি কি কাজ করলে, কি কাজ করলো? ও সাইকেল নিয়ে ছুটে চলে গেল।
কেউ এই
নিজেতে দেখলাম বস্তায় করে নিয়ে যাচ্ছে, যখন ফিরে আসছে ফেলে তখন আমি বলছি ওগো তুমি কি কাজ করেছো, কি কাজ করেছো, সাতখানা বাচ্চা, কোনো কথা বললো না, চলে গেল।
হ্যাঁ, এমনি কারোর অনিষ্ট করে না তো কখনো?
না না, আমরা কুকুরটার কোনো ক্ষতি এখনো দেখিনি যে থাকে, সবাই দুটো দুটো খেতে দেয়, দিয়ে এখানে বাচ্চা হয়েছে।
আচ্ছা, তো সবাই মিলে যাবে তো থানায় গিয়ে কমপ্লেন করবে তো, এটা অভিযোগ জানাবে তো?
এটা প্রাণী হত্যা তো হয়েছে, অবশ্যই যেতে হবে, আর প্রতিবাদ তো করতে হবে।
হ্যাঁ,
কি নাম আপনার? নাম কি?
তার নাম নাজিবা বিবি, বাইগাছি।
এই জায়গাটার নাম?
সকালে শুনলাম উঠেই যে একটা কুকুর এখানে বাচ্চা হয়েছে, আর ওদের মাথা নিয়ে যাচ্ছিল, যে ছুরি ছুঁড়ে মেরেছে ওতেই
মাথা বলতে কিসের মাথা?
খাসি
খাসির মাথা, যে
আচ্ছা,
ও আজ খাসি কাটে,
ছুরি ছুঁড়ে মেরেছে ওতেই মরে গিয়েছে সেই ছুরি লাগাতে।
তারপর আবার কি কুকুরটাকে?
তারপরে কুকুরটাকে দেখি বস্তায় করে নিয়ে কলেজে বাগান ফেলে আসলো।
আচ্ছা, কি বলবেন এই যে একটা অবলা জীব,
সব জুটে গেল।
অবুলা দিন মেরে তার শাস্তি হোক।
সে সেই ব্যাপারে লিখিত জানাবেন তো, থানায় জানাবেন তো সবাই মিলে?
হ্যাঁ,
কি নাম যে মেরেছে তার নাম কি?
ওই যে সাবধান সাউ না কি বলে,
সাধারণ সাউ।
ওই ওর নাম?
হ্যাঁ, ওই খাসি কাটে।
আর ও কি করে? আচ্ছা, খাসি কাটতে কুকুরও কেটে দিয়েছিল।
হ্যাঁ,
কি নাম আপনার? নাম কি?
আমার নাম আইজল শেখ, বাইগাছি পাড়া।
এই জায়গাটার নাম? এখানে?
ঘটনাটা হয়েছে এই যে বাচ্চা হয়েছে, দিয়ে ও সকালবেলা উঠে মানে খেতে গিয়েছে, খেতে গিয়েছে উনি তখন এক কোপ মেরেছে, মানে মানে একটা মাথা নিয়ে চলে যাচ্ছিল, উনি তখন এক কোপ মেরেছে, ছাগলের মাথা, খাসি কাটে ওই যে
হুম, কিসের মাথা নিয়ে চলে যাচ্ছিল? আচ্ছা, ওর বাড়ি কোথায়?
ওই তো ওই বাড়ি।
কি নাম ওর?
শাহজাহান শাহ।
সাজা।
আচ্ছা, তো ও ওকে এক কোপে কেটে দিল?
হ্যাঁ,
হ্যাঁ,
তো কি বলবেন এই বিষয় নিয়ে?
মেয়েরা কলেজে বাগানে ফেলে দিয়ে এসেছে
কলেজে বাগানে
একটা প্রাণী হত্যার আমরা প্রতিবাদ চাই।
সেটা কবে? সেটা কবে?
আজকে সকালে, আজকে সকালে।
আজকেই
আচ্ছা, এরকম দেখেছে কেউ?
এই যে
হ্যাঁ, যে ভাসুর দেখেছে আমার।
এই তো আমরা সব দেখেছি, নিয়ে গেল বস্তায় করে।
আচ্ছা, তো এরকম ফেলে দিয়ে এসছে।
হ্যাঁ, ফেলে দিতে আমরা দেখেছি।
হুম, তো এমনি কারোর কুকুরটা কামড়া টামড়াতো না তো?
না, কাউরি কামারাতো না।
আপনাদের সবার বাড়িতে বাড়িতে ঘুরে ঘুরে।
হ্যাঁ, সবার বাড়ি বাড়ি থাকে, ছোট ছোট বাচ্চারাও থাকে, কিছু বলে না।
আজ আপনারাও তো মায়ের জাত, একটা এই যে বাচ্চা, সাতটা বাচ্চা, কি বলবেন কুকুরটার? বাচ্চাগুলো তো খুব কষ্ট,
বাচ্চাগুলোকে ওদের বাড়ি দিয়ে আসবে, ওরা মানুষ করে দিতে হবে।
এগুলো তো খুব কষ্ট।
হ্যাঁ, এইটাই হলো আমাদের কথা।
এ কি নাম এই যে আপনার নাম কি?
আমার নাম রেণুকা বিবি।
এই জায়গাটার নাম?
বাইগাছি।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।